আর এখন চলে এসেছি বেগড়ি নস্করপাড়া কালীপুজো উপলক্ষে, যেখানে চলছে NS music, ঠিক আছে? তো বন্ধুরা, এটা হচ্ছে নস্করপাড়া কালীপুজো মেন গেট, ঠিক আছে? নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর এখন চলে এসেছি বেগড়ি নস্করপাড়া কালীপুজো উপলক্ষে, যেখানে চলছে NS music, ঠিক আছে? তো চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন বাজছে না বাজছে, আর সামনেই কিন্তু বাজছে, ঠিক আছে? তো বন্ধুরা, এটা হচ্ছে নস্করপাড়া কালীপুজো মেন গেট, ঠিক আছে? আর এই পেছন দিকে হচ্ছে বেগড়ি চারমাথা মোড়, আর সামনেই হচ্ছে কিন্তু ঠিক কালীপুজোটা, ঠিক আছে, যেখানে NS music এসছে। তো চলো সামনের দিকে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন বাজছে আর কী কী মেশিন সাথে বাজাচ্ছে। তো সামনেই হচ্ছে কালীপুজোটা, বেশি দূর না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই হচ্ছে NS মিউজিকের আজকে মেশিন সেট আপ, যে মেশিন সেট আপটা কন্ট্রোল করছে আজকে, ঠিক আছে?
ছাড়তেই হবে। NS music যখন বাজে তখন 8 থেকে 80 সবাই নাচে। NS music present Sankrail থেকে। NS music যখন বাজে তখন 8 থেকে 80 সবাই নাচে।
Chevron Remix.
মিউজিকের তালে নাচো সবাই হেলে দুলে। NS music present Sankrail থেকে।
यही नहीं, अभी और सुनिए।
তো বন্ধুরা ওখানে তো বক্সের সেট আপ বাজছে, আর যেখানে মায়ের পূজা হবে মায়ের পূজা মণ্ডপ, তো চলো সেই জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। আর চার সাইডে দেখতে পাচ্ছ কিন্তু মেলা বসেছে, ঠিক আছে, অলরেডি। তো রাতের বেলা ভিড় হবে, এখন বাজে 7:19। তো আজকে যেহেতু অনেকগুলো কালী পুজো আছে, তো প্রথম এখান থেকে শুরু করলাম। তো নতুন ফোনে নতুন ভিডিও ফার্স্ট এটা করছি NS মিউজিকের কাছ থেকে। আর সামনেই দেখতে পাচ্ছ মায়ের পূজা মণ্ডপ, তো চলো মায়ের পূজা মণ্ডপটা তোমাদের দেখিয়ে দিই আগে। তো রাস্তায় অসংখ্য জাম লেগে গেছে। আর এই হচ্ছে মায়ের পূজা মণ্ডপ, ঠিক আছে। আর এদিকে হচ্ছে বেগড়ি চারমাথা মোড়, আর সামনেই বা NS music, ঠিক আছে। তো কালী পূজা মণ্ডপ থেকে বেশি দূর না। তো চলো, তো নতুন ফোনে ভিডিও কেমন লাগছে এবং কোয়ালিটি কেমন পাচ্ছ তোমরা কিন্তু বন্ধুরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে।
Alok mix Contaise.